আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন ইছলামিক Quiz World। প্রিয় দর্শক মণ্ডলী, তো আজকের আমরা কুইজ প্রতিযোগিতায় যে ভাই জয়ী হবে তার জন্য রাখছি আমরা দুইশো টাকা পুরস্কার। প্রিয় দর্শক, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন একটি। তো আজকের কুইজ প্রতিযোগিতায় আমরা দুইজন ভাইকে পাইছি। তো আজকের কুইজ প্রতিযোগিতার নিয়ম হচ্ছে যে আমি পাঁচটি কোশ্চেন করব, যদি তার ভেতরে চারটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারে তবে এই ভাইয়েরদের জন্য থাকবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুইশো টাকা পুরস্কার। আর যদি না পারে তব কিন্তু পুরস্কার থাকবো সান্ত্বনা পুরস্কার। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আমরা এখন কুইজ প্রতিযোগিতা আরম্ভ করব। ভাই, আপনাকে আমি কয়েকটা ইসলামিক বেসিক প্রশ্ন করব, আপনি জবাব দেওয়ার জন্য ইচ্ছুক আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে যে দুনিয়ার বুকে সর্বপ্রথম কে আজান দিয়েছেন?
সর্বপ্রথম হযরত বেলাল।
হযরত বিল্লাল।
বেলাল, হযরত বেলাল।
শিওর আপনি?
শিওর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর রাইট অ্যান্সার হয়েছে। প্রথম প্রশ্নের কিন্তু এই ভাই কিন্তু সঠিক অ্যান্সার দিয়েছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ তৈরি করা হয়েছে?
মসজিদ মসজিদ আকসা।
শিওর আপনি?
ইনশাল্লাহ শিওর।
মসজিদে আকসা,
আকসা।
এটা কি প্রথম মসজিদ হয়?
জি,
আপনার জন্য পাঁচ সেকেন্ড সময় আছে, আপনি ভাবতে পারেন। আপনি আমি কি এই অ্যান্সারটাই নেব নাকি?
এটাই।
যেহেতু আমি দেখতে পারতেছি যে আপনার প্রশ্নটির সঠিক অ্যান্সার হয়নি, যেহেতু প্রথম মসজিদের কথা কোয়া হয়েছে, তো এই মসজিদটি আল আকসা মসজিদটি আমরা জানি যে সুলাইমান আলাইহিস সালামের কালানে বানানো হয়েছে, ঠিক আছে? তো যেহেতু তার আগেও অনেক নবী এসেছে, এসেছে না নাই?
এসেছে।
তো যেহেতু এই প্রশ্নটি সঠিক অ্যান্সার হয় নাই, তো ঠিক আছে, আপনি পরবর্তী যেগুলা প্রশ্ন করা হবো যাতে আপনি উত্তর দিতে পারেন আর কি, আপনি চেষ্টা করবেন, ঠিক আছে? তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইল যে আজরাইল আজরাইল আলাইহিস সালামের অপর নাম কি?
আজরাইল, ইজরাইল, ইজরাইল আলাইহিস সালাম।
ইজরাইল।
হুম,
ভাববেন না,
ইজরাইল।
আমি দেখতে পারতেছি যে আমি দুঃখিত যে আপনার এটাও কিন্তু রং হয়েছে অ্যান্সার। তো ঠিক আছে, আপনি খুব চেষ্টা করছেন, কিন্তু আমরা শেষে বলে দেবো যে আজরাইল আলাইহিস সালামের অপর নাম কি আর কি, ঠিক আছে? তো ঠিক আছে, আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে জিনদের জিনদের আদি পিতা বা প্রথম নবী কে? যেমন কি আমাদের নবী আছে, প্রথম নবী আদম আলাইহিস সালাম, এবং শেষ নবী হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু জিনদের নবী আছে বা আদি পিতা আছে, তো এই তার নাম কি?
হযরত সুলাইমান।
সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান।
সুলাইমান আলাইহিস সালাম হচ্ছে আমাদের নবী, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে যে জিনদের নবী বা আদি পিতা। পাবেন না তো? ঠিক আছে, চেষ্টা করছেন আপনি খুব ভালো। তো এখন আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, যেমন মানুষ হচ্ছে মাটির তৈরি, হয় না নাই?
হুম,
শিওর?
শিওর।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জিনরা কিসের তৈরি?
নূর। নূর।
নূরের তৈরি। শিওর?
শিওর।
জিনরা কিন্তু নূরের তৈরি না, আপনি ভাবতে পারেন কিন্তু।
আগুনের তৈরি।
ফেরেশতারা নূরের তৈরি, ঠিক আছে, কিন্তু জিনরা কিন্তু নূরের তৈরি না,
আগুনের তৈরি। আগুন।
আগুনের তৈরি। মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার হয়েছে যে ভাই কিন্তু জিনরা কিসের তৈরি? প্রশ্নটি অ্যান্সার হচ্ছে আগুন, আগুনের তৈরি। খুব সুন্দর, মাশাআল্লাহ, রাইট অ্যান্সার হয়েছে। তো আপনাকে আমি ইতিমধ্যে চারটি প্রশ্ন করা হয়েছে, তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন হচ্ছে আপনি কলেমায় শাহাদত পাঠ করে শোনান।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার হয়েছে, খুব ভালো। তো ভাই, আমাদের এই কুইজ প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো।
আপনি যে দুই তিনটা প্রশ্নের অ্যান্সার পারেন নাই, তাতে কি আপনার খারাপ লাগতেছে?
জি,
খারাপ লাগতেছে নাকি?
খারাপ লাগতেছে।
তো যাই হোক, খারাপ আপনি শিখবেন আর কি, ঠিক আছে? শেখার জন্য চেষ্টা করলে বহুত কিছু শেখা যাবো, ঠিক আছে? তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার আছে, আপনি নেবেন? প্রিয় দর্শক, এই ভাই যেহেতু সব কয়টা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে দিতে পারে নাই, কিন্তু আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই ভাইয়ের জন্য আছে একটি সান্ত্বনা পুরস্কার, আপনি গ্রহণ করেন ভাই। আমাদের দর্শককে কিছু বলেন,
আমি আর কি বলবো,
কিছু উপদেশ দেন।
এরকম অভিজ্ঞতা নাই।
তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকেও আমি জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।